আজকের রেসিপি যেমন টেস্টি তেমনই প্রচুর হেলদি। আজকে বানাচ্ছি masala idli. মার্কেটে তো প্রচুর এখন সবজি, আর সবজি দিয়েই এরকম একটা দুর্দান্ত রেসিপি, একদম তেল ছাড়া। কাজেই তেল যারা খায় না তাদের জন্যও যেমন একটা ভীষণ উপকারী, আর বাচ্চাদের জন্যও এটা দারুণ একটা রেসিপি। আর তার সাথে বানাচ্ছি গ্রিন চাটনি, যেটা এই মশলা ইডলির সাথে দুর্দান্ত লাগবে খেতে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই করব কি, একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য কোনো একটা বড় টাইপের বাটি নিয়ে নেব, তাতে নিয়ে নেব সুজি। এখানে 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম সুজি। মোটা সুজি যেটা হয় না, সেই সুজিটাই আমরা এখানে ব্যবহার করব। আর তার সাথে নিয়ে নেব 1 কাপ টক দই। ঘরে পাতা টক দই এখানে নিয়ে নিয়েছি, কেনা টক দইও নেওয়া যেতে পারে, তবে টকের পরিমাণটা একটু কম হলে বেশি ভালো হয়। আর তার সাথে নিয়ে নেব জল। তো এখানে 1 কাপ জল দিয়ে নিলাম। তো পরবর্তীতে যদি মনে হয় তাহলে আরও কিছুটা পরিমাণ জল আমরা এর সাথে মিক্স করতে পারি। তো খুব ভালো করে এটাকে একসাথে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এখন প্রথমের দিকে মনে হচ্ছে যে জলটা কম আছে, তো এটা যখন আমরা বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে এটা মিক্সড করতে থাকবো না, তখনই এটা দেখতে থাকবো যে অনেকটা কিন্তু এটা পাতলা হয়ে গেছে বা অনেকটা লিকুইড হয়ে গেছে। তো এবার যেহেতু সুজি আছে এর মধ্যে, তো আমরা এটাকে কিছুক্ষণ ধরে রেস্টে রেখে দেবো। কমপক্ষে হলেও 10 মিনিট এটা রেস্টে রেখে দিয়েছি। এই সময়ের মধ্যে অন্যান্য কাজগুলো করে নেব। তো এখানে কিছুটা সবজি না আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে নিয়ে নিলাম গাজর। গাজরটাকে একদম যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকেও তাই একেবারে ঝিরিঝিরি করে কেটে নিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও এখানে নিয়ে নিতে হবে, সেটাকেও তাই একইভাবে একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নেব। এবার নিয়ে নিতে হবে লঙ্কা। যদি চাও তাহলে লঙ্কাটাকে এখানে স্কিপ করা যেতে পারে, যদি বাচ্চাদের ক্ষেত্রে অসুবিধে থাকে। আর লঙ্কাটা দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়, বিশেষ করে কাঁচা লঙ্কাটা। আর তার সাথে নিয়ে নেব ধনে পাতা। ধনে পাতাটাকেও তাই খুব ভালো করে এরকম একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। তো সবজিটা মোটামুটি কাটা হয়ে গেল। এদিকে এবার চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম 1 চামচের মতো নারকেল তেল, তাতে নিয়ে নিয়েছি রসুন কোয়া কয়েক টুকরো, আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আর ঝিরিঝিরি করে যে কেটে রেখেছিলাম পেঁয়াজ তার অর্ধেকটা এর মধ্যে নিয়ে নিয়েছি, মানে হাফটা নিয়ে নিলাম। নিয়ে এবারে কড়াতে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা। আর পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ব্রাউন করে আমরা ভাজবো না, জাস্ট হালকা নরম হবে সেই পর্যন্ত আমাদের এটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে রোস্টেড ছোলা, মানে ছোলা ভাজা যেটা বলে সেই ছোলা ভাজা। সেটাকে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা শুদ্ধও দেওয়া যেতে পারে, তো আমি এটা খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই হবে, কারণ ছোলাটা তো রোস্ট করাই রয়েছে। দিয়ে এবারে আমরা এটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতার গন্ধটা এর সাথে দুর্দান্ত লাগে, কাজেই ধনে পাতাটা একটু বেশি করেই এখানে দিতে হবে। নিয়ে নিলাম অল্প পরিমাণে নুন, আর তার সাথে একটু জল দিয়ে নিলাম, যেহেতু মিক্সিটা একটু ঘোরাবো তো সেই জন্য একটু জল দিয়ে নিলাম। নিয়ে ভালো মতো করে আমরা এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তো একবার পেস্ট একটু দেখে নিচ্ছি যে এই রকম স্মুথ একটা পেস্ট আমাদের লাগবে। তো পেস্টটা হয়ে গেলে এবার এটাকে নামিয়ে নিয়ে আমরা যে ফ্রাইং প্যানটা রেখেছিলাম সেই ফ্রাইং প্যানটার মধ্যেই আবার তেল নিয়ে নিলাম হাফ চামচের মতো। তাতে নিয়ে নিলাম সর্ষে অল্প অল্প নিয়ে নিলাম বিউলির ডাল, ছোলার ডাল ঠিক সমপরিমাণে নিতে হবে। তার সাথে একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ওটাকে একটু ভেজে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার তার মধ্যে বাদবাকি যে পেঁয়াজটা, মানে হাফটা আমরা আগে ইউজ করেছিলাম, আর হাফ পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে অল্প পরিমাণে একটু হিং দিয়ে দিলাম। হিংটা খুব ভালো লাগে, হিঙের গন্ধ এর মধ্যে। এবার এর সাথে দিয়ে দেবো আবারও কারি পাতা দিয়ে এবার যে আমরা পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এই সময়তে এর মধ্যে দিয়ে নিতে হবে। একটু জল দিয়ে মিক্সিটা ধুয়ে আবারও দিয়ে নিলাম। তো এবার জলের পরিমাণটা না এখানে একটু বেশি দিতে হবে। প্রথমে একটু দেখে নেব যে এটা মনে হচ্ছে গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে গেছে, ঘন হয়ে গেছে। তো এখানে না গ্রেভিটা একটু মানে পাতলা টাইপের গ্রেভি কিন্তু এখানে হয়, তো সেই জন্য আরও কিছুটা পরিমাণ জল আমি এখানে দিয়ে নিলাম। জাস্ট জলটাকে ফোটা পর্যন্ত একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছি গ্রেভিটা হালকা হালকা কিন্তু ঘন হয়ে গেছে। তো এবারে এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমরা এবারে চাটনিটাকে আলাদা জায়গায় তুলে রেখে দেব। এবারে যে আমরা রেডি করে রেখেছিলাম সুজির ব্যাটারটা, সেটাকে আবারও নিয়ে এলাম। তো এবার অনেকটা একটু ঘনও হয়ে গেছে, চাইলে পরে এখানে আরও একটু পরিমাণ দেওয়া যেতে পারে জল। তো আমি আরও একটু ভালো মতো এটাকে উইক্স দিয়ে নেড়ে চেড়ে নেব। তাহলে দেখতে পাচ্ছি এটা কিন্তু কনসিস্টেন্সিটা মোটামুটি ঠিকই আছে। তাহলে আমি এখানে আর জল ইউজ করছি না। তো এবারে আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, তাতে আবারও 1 চামচ নারকেল তেল, হাফ চামচ সর্ষে, হাফ চামচ বিউলির ডাল, হাফ চামচ ছোলার ডাল, অল্প আবার পেঁয়াজ এর মধ্যে দিয়ে নিলাম। আচ্ছা, এখানে নারকেল তেল যদি না থাকে সেক্ষেত্রে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। অল্প একটু হিংও এর মধ্যে দিয়ে দিলাম আর কয়েকটা কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। যখন সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোবে তখন আমরা ব্যাটারটার মধ্যে এটাকে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে, আর তাহলে না এই ইডলির টেস্টটা দুর্দান্ত হবে। তো ভালো করে এটাকে মিক্স করে নেওয়ার পর আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম এবারে আস্তে আস্তে করে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। আর সবজিগুলো ভাজার দরকার নেই, এখানে কাঁচা সবজি আমরা এখানে ইউজ করব, তাহলে এর টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। তো আবারও খুব ভালো মতো সবজির সাথে ব্যাটারটাকে মিক্সড করে নেব। এখানে চাইলে পরে আরও অন্যান্য সবজিও কিন্তু ব্যবহার করা যেতে পারে, যেমন ক্যাপসিকামও এখানে দেওয়া যেতে পারে বা বেল পেপারও এখানে দেওয়া যেতে পারে। তো ব্যাটারটাকে ভালো মতো মিক্সড করে নেওয়ার পর এবার এর মধ্যে নিয়ে নিতে হবে নুন। নুনটা আমরা আগে দিইনি, তো নুন দিয়েও একটু ভালো মতো মিক্সড করে নেব। ও তার সাথে আমাকে এখানে দিয়ে নিতে হবে সোডা, মানে খাবার সোডা যেটা হয় বেকিং সোডা, সেটা নিয়ে নিলাম অল্প পরিমাণে। নিয়ে খুব ভালো মতো করে মিক্স করে নেব। যেহেতু আমরা ইনস্ট্যান্ট এটা তৈরি করব তো সেই জন্য একটু ফার্মেন্টেশনের জন্য আমি এখানে সোডা ইউজ করে নিলাম। দইয়ের সাথে যখনই আমরা সোডাটা ইউজ করব তখনই এটা খুব সুন্দরভাবে কিন্তু এরকম ফুলে যেতে শুরু করবে। তো এবারে আর আমরা এটা দেরি করব না। এবারে কয়েকটা ছোট ছোট এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তো বাটিগুলোর মধ্যে হালকা হালকা একটু তেল এখানে ব্রাশ করে নিতে হবে, যাতে করে আমরা ইডলিটা যখন তৈরি করব বা বার করব তখন যেন সহজে বেরিয়ে যায়। আর আমি ইডলিটা এই ছোট ছোট বাটির মধ্যেই তৈরি করব। ইডলি স্ট্যান্ড ছাড়াও খুব সহজে কিন্তু এই বাটিতেই ইডলি তৈরি হয়ে যাবে। তো এখানে পুরো ভরে ভরে দেবো না, মানে বাটিতে পুরো ভরে ভরে ব্যাটারটাকে দেবো না, হাফ হাফ করে ব্যাটারটাকে দেবো, কারণ ইডলিটা কিন্তু অনেকটাই এখানে ফুলে যাবে। এবার খুব ভালো মতো করে সবগুলোর মধ্যে ব্যাটার ভরে নিয়ে আমরা ততক্ষণে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। তো কড়াটার মধ্যে একটু জলও আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার তার উপরে আমি একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে খুব সাবধানে আস্তে আস্তে করে এটাকে বসিয়ে দেব। আর অনেক সময় বাটিগুলো খুব ছোট হয়ে যাওয়াতে কি হয়, স্ট্যান্ড থেকে অনেক সময় পড়ে যাওয়ার চান্স থাকে, তো সেই জন্য খুব সাবধানে এই কাজটা আমাকে করতে হচ্ছে। এবারে একটা ঢাকা দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিট আমি এর জন্য ওয়েট করেছিলাম। তো এবারে একটু দেখে নেব যে এটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো স্টিকের গায়ে লেগে নেই, তার মানে এটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে আমরা ইডলিগুলোকে নামিয়ে নেব। দিয়ে এবারে আমি না কিছুটা আবার এরকম ইডলি স্ট্যান্ডের মধ্যেও দিয়ে রেখেছিলাম, সেটাকেও একবার দেখে নেব। তো সেটাও দেখতে পাচ্ছি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, তো ওটাকেও আমরা নামিয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো জাস্ট চামচটা দিয়ে একটু ঘোরালে পরেই সুন্দরভাবে কিন্তু ইডলিটা উঠে চলে এলো। আর দেখো কত সুন্দর হয়েছে, জালিদার আর ভীষণ ভালো হয় খেতে, আমি যেটা বারবার বলছি। আর বানানোর ঝামেলাটাও কিন্তু খুবই কম। তো এভাবে যেটা আমি স্ট্যান্ডের মধ্যে বানিয়েছি সেটাও একবার একটু দেখে নেব যে সেটাও কেমন হয়েছে। সেটাও কিন্তু সুন্দর এরকম জালিদার হয়েছে, তবে এটা একটু পাতলা হয়। তো সেই কারণে আমি বাড়িতে যখন বানাই না, সেটাও আমি বেশিরভাগ ক্ষেত্রে বাটিতেই বানাই, বাটিতেই আমার বেশি ভালো লাগে। এবার যে আমরা চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ইডলি দিয়ে আমরা গরম গরম এটাকে সার্ভ করব। সকালবেলাও খাওয়া যেতে পারে, বিকেলবেলাও খাওয়া যেতে পারে, এমনকি বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা দারুণ একটা রেসিপি, ভীষণ ভালো হয় খেতে। বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। আর দেখো একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হবে। তো ভালো লাগলে একটা লাইক দিতে প্লিজ ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, টাটা।